হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। ফ্যামিলির সবাইকে নিয়ে আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও আছি ফ্যামিলির সবাইকে নিয়ে। এই যে এখন সকাল সকাল ব্লগটি শুরু করলাম ফিহাস ব্লগস থেকে আপনাদের মাঝে। এই যে এখন 7:30 বাজে, মুরগিগুলো ছেড়ে দিয়ে যে মুরগিগুলোকে খেতে দিচ্ছি। এই দুইটা মুরগি, এই যে দুইটা মুরগি ফিহার নানি দিয়েছে ফিহাকে। আমাদের বাসায় আসার পরই মুরগিগুলো ছাদ তুলছে, মানে বাচ্চা দিয়েছে আর কি। অনেক ভালো লাগছে যে ফিহার মুরগি হয়েছে, জীবনে ফার্স্ট এটা মুরগি। আর এই যে আমার শখের গরু, আমার গরুগুলা খুবই কষ্ট করি পরিশ্রম করি আমি পুষি, খুবই কষ্ট হয়, তবু আমার গরুটা ভালো লাগে এই পশুটা। তাছাড়া অন্য কোনো কিছু ভালো লাগে না। সত্যি কী যে বলবো, এটা আমার একটা ভালো লাগার জায়গা, মানে আমার অনেক ভালো লাগে গরু। আর এটাতে অনেক মানে যেমন পশুদের ভালোবাসলে মন মানসিকতাও ভালো থাকে, আর এখান থেকে একটা বেনিফিটও আছে, সব দিক থেকেই এটা ভালো একটা জায়গা, মানে অনেক ভালো লাগে। মানুষ যদি ধৈর্য ধরে তাহলে এখান থেকে হালালভাবে উপার্জন করতে পারবে। যাই হোক, আর এটা মেয়েরাই বাসায় বেশি এটা করতে পারে, কিন্তু মানে কষ্ট যাদের সব দিক থেকে সুবিধা নাই। এই যে আজকে ভাবছি যে বহুদিন পরে লাল শাক রান্না করব। লাল শাকটা মানে এই যে জিরি জিরি করে কুটিনি রান্না করলে মানে স্বাদটা দ্বিগুণ বৃদ্ধি পায়। মানে অন্যান্য যে যেমন মোটা মোটা বড় বড় করে কুটলে যেমন স্বাদ, তার থেকে একটু স্বাদটা ভিন্ন রকমের। যাই হোক, এই যে প্রচণ্ড গরম পড়ছে, কার এলাকায় কোন কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্টে জানায়েন। আর এই যে সত্যি কথা কি, মেয়েদের মানে সময়ের সাথে সাথে জীবনটা পাল্টে যায়, আর এর সাথে মানিয়ে নেয় মেয়েদের কাজ, মানিয়ে নিতে নিতে মেয়েদের জীবনটা শেষ। একটু যদি না মানিয়ে নেওয়া যায় তাহলে ধরেন যে অ্যাক্সিডেন্ট। মানে এই জন্যে মেয়েদের জীবনটা সত্যি যেন অন্যরকম, যতই ভাবি ততই অন্যরকম লাগে। আগেকার মানে সময়ের সাথে মানুষের আল্লাহর কাছে চাওয়া পাওয়া, জীবনের গতি বৃদ্ধিগুলো অন্যরকম হয়ে যায়। যাই হোক, আগে যেমন কার কেমন ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানায়েন। আমাদের তো ঈদ মোটামুটি কাটছে, অতটা ভালো না। বিয়ের আগে খালি মনে হতো যে এই ড্রেস পরবো, ওটা পরবো, এমনভাবে সাজবো, এখানে ঘুরতে যাবো, আনন্দ করব। আর এখন বিয়ে হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে এই যে কাঙ্ক্ষিত সেই লাঠি, উরে বাবারে, মাটির চুলায় রান্না করা যে এত কঠিন। আজকে বহুদিন পরে ভাবলাম যে আজকে একটু মাটির চুলায় রান্না করি, তাই ভাবলাম যে শুধু শাকটাই রান্না করব। বারবার লিভিয়ে যাচ্ছে, দেখেন লার্কির চুলায় রান্না করা কত কষ্ট, ফু দিয়ে ধরে নিলাম, অনেক কষ্ট মাটির চুলায়।
কলা খাবো, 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 কলা
আসলে গ্রামের মানুষ যারা মাটির চুলায় রান্না করে তাদের অনেক কষ্ট, কিন্তু সৌভাগ্য যে মানে মাটির চুলায় রান্না করতে পারি না। যখনই আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে মাটির চুলায় রান্না করতে পারিনি, মানে তখন থেকেই আমাকে ও গ্যাস এনে দেয়, আমি গ্যাসেই রান্না করি। তো এটা আমি শখ করে চুলাটা পাইতে নিয়েছি, যদি দায়া দেয় গ্যাসটা ফুরিয়ে যায়, তখন এখানে রান্না করতে পারবো। তাই আজকে শখ করি। ভিডিও যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।